আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরা কাওসার ৫ বার পাঠ করে সরিষার দানায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা কাওসার ৫ বার পাঠ করে সরিষার দানায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি বিস্তারিতভাবে শুরু থেকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু কিছু সময় ব্যয় করতে হবে। আর আপনার কাছে অল্প কিছু সরিষা রাখতে হবে, অল্প এক মুঠ বা দেড় মুঠ সরিষা আপনার কাছে রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতে আপনাদেরকে বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলে দেব আমলটি করে কিভাবে উপকৃত হবেন, সেই সরিষা আপনি কি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে উত্তমরূপে ওযু করতে হবে। উত্তমরূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর আপনার সামনে সরিষা রাখবেন, সরিষা রেখে আপনি ঢেকে রাখবেন, বাটিতে রেখে আর অন্য একটি কিছু দিয়ে আপনি ঢেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমুদয় গুনাহ খাতা আপনি মাফ করে দিন। আপনার নাম হলো গফফার গফুর, সেই গফফার গফুর নামের উসিলায় আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আমি জীবনে যত গুনাহ করেছি আমার গুনাহ মাফ করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পাঁচবার যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে সরিষা থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আপনি আমলটি করে যখন উপকৃত হবেন, উপকার পাবেন, আপনি খুশি হয়ে যাবেন, তার কারণ অনেক দামি এই আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। সূরা কাউসার যখন পাঠ করবেন তখন মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, এই পবিত্র কালামের বরকতে, সূরা কাউসারের বরকতে আমার আমলকে কবুল করুন। আমি যে সমস্যার জন্য আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন এবং আমার উদ্দেশ্য বাস্তবায়ন করুন, আমার মনের আশা পূরণ করে দিন। তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে সূরাতুল কাউসার বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে সরিষা থাকবে এর মধ্যে ফু দেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করা শেষে আবারও, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করে শেষে আবারও সরিষার মধ্যে ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করেন? পাঁচবার। পাঁচবার পাঠ করে পাঁচটি ফু দেবেন। সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পাঁচবার আপনি পাঠ করবেন। পাঁচবার যখন পাঠ করা হয়ে যাবে দুটি ফু সরিষার মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এখন এই সরিষা কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য সরিষা পড়লেন আমি বলে দিচ্ছি। এই সরিষাগুলো আপনি গভীর রজনীতে আগুনের মধ্যে জ্বালাবেন, আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। যখন নিক্ষেপ করবেন তখন আপনি মনে মনে চিন্তা করবেন কোন সমস্যার জন্য আপনি এই সরিষার দানাগুলো আগুনে জ্বালাচ্ছেন। মহান রব্বুল আলামিন আমার আপনার উদ্দেশ্যকে বাস্তবায়ন করবেন। তো কোন সমস্যার জন্য আপনি এভাবে সরিষা পড়ে সরিষাগুলো গভীর রজনীতে আগুনে জ্বালাবেন?
আপনার যদি শত্রু থাকে, আপনার সম্পদের শত্রু, আপনার মালের শত্রু, আপনার জানের শত্রু, আপনার সম্মানের শত্রু, আপনার সম্মান নষ্ট করে, জায়গায় বেজায়গায় আপনাকে সম্মানহানি করে, আপনাকে এমন একটা কথা বলে আপনার সম্মান চলে যায়, আপনি কষ্ট পান। এভাবে যদি আপনার শত্রু থাকে, আপনার ব্যবসা বাণিজ্য করতে দেন, আপনি যত উপরে উঠতে চান সে আপনাকে টেনে হিচড়া নামার চেষ্টা করে, আপনার ব্যবসার মধ্যে লস দেওয়ার চেষ্টা করে। এভাবে যদি আপনার শত্রু থাকে তাহলে তাকে আপনি শুরুতে বুঝাবেন যে আমার সাথে এভাবে করো না। তারপর আপনার কথা যদি না শুনে তারপরে অন্য কারোর মাধ্যমে বুঝাবেন, তাও যদি না বুঝে তারপরে আপনি আমলটি করবেন, প্রতিহিংসাবশত আমল করবেন না। এভাবে যদি আপনি আমলটি করে সেই সরিষা যদি আগুনে নিক্ষেপ করেন তাহলে শত্রু দমন হবে, শায়েস্তা হবে, শত্রু নিস্তেজ হয়ে যাবে, শত্রু আপনার পায়ে ধরে মাফ চাবে, ক্ষমা চাইবে, আপনার যত ক্ষতি করছে আর করবে না, আর সামনে আর বেশি আপনি বেশি বেশি আপনার উপকার করবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।